দুর্দান্ত ব্যাটিংয়ে এগিয়ে যাচ্ছিলেন ওয়াসিম মোহাম্মদ, তবে এক পরিকল্পিত রান আউটের শিকার হলেন মুশফিকুর রহিমের সাথে, যেটি মাঠের আম্পায়ার দিতে পারেন নাই। থার্ড আম্পায়ার থেকে আসলো সিদ্ধান্ত। কি ঘটেছিল তখন মাঠে, বিস্তারিত জানুন পুরো ভিডিওটিতে। দর্শক, আজ জিতার লক্ষ্যে মাঠে নেমেছিল নোয়াখালী, কেননা টানা 5 ম্যাচ ছেড়ে বাদের পথে দলটি। তাই আজ রাজশাহীর বিপক্ষে জিতার কোনো বিকল্প নেই নোয়াখালীর সামনে। এমন লক্ষ্যে এদিন ব্যাট করতে নেমে দুর্দান্ত ব্যাটিংয়ে এগিয়ে যান দুই ওপেনার শাহাদাত হোসেন দীপু ও সৌম্য সরকার। তবে দীপু থামেন 30 রানে। এরপর দুর্দান্ত ব্যাটিং করেন সৌম্য সরকার ও মোহাম্মদ নবী। সৌম্য সরকারের 59 ও মোহাম্মদ নবীর 35 রানের উপর ভর করে 151 রান করতে পারে নোয়াখালী। এ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দুর্দান্তভাবে শুরু করেন রাজশাহীর ওপেনার তানজিদ হাসান তামিম ও ওয়াসিম মোহাম্মদ। তবে তানজিদ হাসান তামিম 21 রানে ফিরে গেলেও রানের চাকা সচল রাখেন ওয়াসিম মোহাম্মদ। নাজমুল হোসেন শান্ত 1 রান করেন। মুশফিকুর রহিমকে নিয়ে দলকে জিতার লক্ষ্যে ছুটতে থাকেন ওয়াসিম মোহাম্মদ। তিনি হাফ সেঞ্চুরি করেছিলেন। দর্শক, যে ঘটনাটিতে আউট হয়েছিলেন ওয়াসিম মোহাম্মদ, যেখানে ঘটনাটি ঘটে ইনিংসের 13 নম্বর ওভারে, যেখানে বল করতে এসেছিলেন মেহেদী হাসান রানা। তার বলে 2 রানের জন্য প্রান্ত পরিবর্তন করতে গিয়ে ঘটে এমন ঘটনা, যেখানে দর্শক 1 রান নিয়ে দ্বিতীয় রানের জন্য ছুটছিলেন ওয়াসিম মোহাম্মদ, যেখানে সামনে বাধা দিয়ে দেয় মেহেদী হাসান রানা। তিনিও বুঝতে পারলেন না যে পিছন দিয়ে ব্যাটসম্যান আসছে, কিন্তু এই আউট মাঠের আম্পায়ার দিতে পারেন নাই। তারপর থার্ড আম্পায়ারের কাছে চলে যায়। থার্ড আম্পায়ার এটিকে আউট ঘোষণা করেন। আর এমন আউট হয়ে রীতিমতো রেগে যান ওয়াসিম মোহাম্মদ। তবে দর্শক, তিনি আউট হওয়ার পরেও দলকে জিতিয়ে মাঠ ছাড়েন বাকি ব্যাটসম্যানরা। এতে দর্শক পয়েন্ট টেবিলে অনেক উন্নত করে ফেলে রাজশাহী। আর টানা 6 ম্যাচ ছেড়ে পয়েন্ট টেবিলের তলানিতে পড়ে থাকেন নোয়াখালী।